আবারও মাটির বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যুর ঘটনা ঘটল বাঁকুড়ায়। পাত্রসায়েরের পর এবার এই ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর থানার অন্তর্গত বনকাটি গ্রামে। জানা গেছে, মৃত মহিলার নাম শেফালি বাউল, বয়স প্রায় 74 বছর। গতকাল রবিবার দুপুর নাগাদ নিজের পাকা বাড়ির সামনে থাকা মাটির একটি দেওয়ালের ওপর টিনের ছাউনি দেওয়া রান্নাঘরে রান্না করছিলেন ওই বৃদ্ধা। সেই সময় আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে রান্নাঘরটি এবং মাটির দেওয়াল চাপা পড়ে গুরুতর জখম হন বৃদ্ধা। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন থাকাকালীন গতকাল রাতেই তিনি মারা যান। আজ সকালে ওই বৃদ্ধার দেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়।
গতকাল ঘটনাটা বলতে ওনার বাড়িতে মাটির বাড়ি ছিল একটা রান্না চালা, সেখানে উনি রান্না করছিলেন। রান্না করতে বাটনা বাটছিলেন, বাটনা বাটতে বাটতে হঠাৎ ওয়েদারে যে জল বৃষ্টি হয়েছে তার কারণে মাটিতে এমনিতে জোরকে আছে, টালির বাড়ি ছিল একটা, সে বাড়ি অটোমেটিক হুড়মুড় করে পড়ে যায়, পড়ে যেয়ে দেওয়াল চাপা যায়। ঘটনাটা ঘটেছে 11টার সময়। আমরা তড়িঘড়ি হসপিটালে ভর্তি করি। ভর্তি করার পর 3টে নাগাদ উনি এক্সপায়ার করেন।
কোথায় ভর্তি করেছিলেন?
বিষ্ণুপুর স্পেশাল হসপিটালে ভর্তি করি, 3টার সময় এক্সপায়ার করে মারা যান উনি।
কোথায় ঘটনাটা ঘটে, কোন জায়গায়?
ঘটনাটা ঘটেছে বনকাটি জনতা,
বনকাটি এলাকায়।
বনকাটি এলাকা, বনকাটি গ্রামে।
মানে কি বাড়ি কি মানে মাটির ছিল, মানে খুবই ইয়ে হয়ে গেছিলো,
হ্যাঁ, মাটির বাড়ি ছিল।
মানে এই বৃষ্টির কারণে কি মাটির বাড়ি একদমই ধসে গেছিলো, মানে একদম খারাপ অবস্থায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে মাটির বাড়ি ধসে পড়ে গেছে, উনি চাকা গেছে। টালির চাল ছিল, টালি পর্যন্ত ওর গায়ে দেওয়াল টালি সমস্ত কিছু চাকা গেছিলো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।